দেখুন, একটি গাছ থেকে কতগুলো বটবটি তুলেছি, বটবটিগুলো কত সুন্দর। দেখুন আরও কত ফল রয়েছে গাছে, দেখতে কি সুন্দর লাগছে। দেখুন প্রত্যেকটি ফল কিন্তু একই রকম, প্রত্যেকটি গাছে কিন্তু একই রকম ফল আছে। দেখুন। হ্যালো কৃষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে বটবটি গাছের কিছু তথ্য তুলে ধরবো, যেগুলো আগে ভিডিও দিয়েছিলাম সেইগুলো সম্পর্কে। আজকে সেই ভিডিওর শেষ পর্যায়ে, এরপরে বটবটি হারভেস্ট করব, কারণ এই ভিডিও শেষ, আর এই ভিডিও থেকে বটবটি গাছের কোনো ভিডিও প্রয়োজন আসে না। আজকে শেষ লাস্ট পর্যায়ে যে ভিডিওটি আছে সম্পূর্ণ আপনারা ভালোভাবে দেখবেন, তাহলে বটবটি গাছ থেকে কীভাবে চাষ করলে পরে অনেক বেশি বটবটি পাওয়া যায় সেই সম্পর্কে আপনারা ধারণা পাবেন। আগে যে ভিডিওগুলো আপনাদেরকে দিয়েছিলাম সেগুলো থেকে আপনারা জানছেন বটবটি গাছে কীভাবে পরিচর্যা করতে হয়, বটবটি গাছ থেকে কীভাবে কাটিং করতে হয়, বটবটি গাছ থেকে কীভাবে ওষুধ দিতে হয়। আর এই তিনটা নিয়েই আজকে শেষ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। এ থেকে আপনারা অনেক কিছু শিখলেন, আর এই শেষ পর্যায়ে ভিডিও থেকে আপনারা জানতে পারলেন বটবটি গাছে পরিচর্যা সঠিক হলে, বটবটি গাছে কাটিং ঠিক মতন করলে আর ওষুধ ঠিক মতন দিলে পরে বটবটি গাছে অনেক পরিমাণ ফল ধরে। তাহলে আসুন দেখুন কি পরিমাণ ফল ধরেছে। তাহলে কৃষি ও ভাই বন্ধুগণ, আপনারা জানলেন বটবটি গাছের প্রথম যে পরিচর্যা কীভাবে করতে হয়, আর বটবটি গাছে কীভাবে কাটিং করলে অনেক বেশি ফল হয়, আর বটবটি গাছে কী ওষুধ ব্যবহার করলে বটবটি গাছ ও ফল খুব ভালো থাকে আর অনেক বেশি ফল ধরে। তাহলে আপনারা আগে ভিডিও থেকে জানছেন, আর যারা না জানছেন তারা ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করবেন, দেখে এইভাবেই পরিচর্যা করবেন, গাছ থেকে অনেক বেশি ফল পাবেন।